Grihoprobesh আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন মোহনা আদ্রিতকে ফোন করে জানায়, তোমার যদি আমাকে অপমানই করার ছিল তাহলে তুমি আমাকে নিজেই ডাইরেক্টলি এই কথাগুলো বললেই পারতে, তোমার বউকে দিয়ে কেন বলালে আয়ান? তুমি নিজে বললেই তো পারতে যেন আমার সাথে আর যোগাযোগ রেখো না তুমি। এরপর আদ্রিত বলে যে শুভই কথা বলেছে। তখন মোহনা বলে, বাবা দেখছি তুমি তো কিছুই জানো না। এরপর আদ্রিত এটাই ভাবতে লাগে যে বাড়িতে গিয়ে আমার এই বিষয়ে শুভর সঙ্গে কথা বলতে হবে। এদিকে সেবন্তী এটাই ভাবছে সবেমাত্র আদি আর শুভর সম্পর্কটা আগের মতো হচ্ছে, কিন্তু শুভ এতটা ইররেসপন্সিবল একটা কাজ কি করে করলো, আকাশকে যে গিফট পাঠিয়েছে সেটাই ভাবছিল। আর এমন সময় সেবন্তীর গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হবে, তখন কেউ এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপর দেখা যায় যে সেবন্তী মোহনাকে বাড়িতে নিয়ে আসে, মানে সেবন্তীকে মোহনায় ওই অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়েছে। সেবন্তী এসে মোহনাকে অনেক ধন্যবাদ জানায়, বলে যে আজকে যদি মোহনা না থাকতো তাহলে অনেক বড় একটা বিপদ হতে পারত। মোহনাকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে আর মোহনা মনে মনে বলতে লাগে, আমি খুব ভালো করে জানি শুভলক্ষ্মী যে তুমি আমার এখানে থাকাটা মেনে নিতে পারছো না, কিন্তু কি করব বলো, এমন একটা ঘটনা হয়ে গেছে আর ভগবানও আমার সাথেই আছেন, কারণ আয়ানের প্রতি আমার ভালোবাসাটা অটুট। এইদিকে সেবন্তীকে শুভলক্ষ্মী বলে যে মা, আমার কিন্তু এসব ভালো লাগছে না, তুমি এখানে কেন নিয়ে এসেছো? আদি আর আমার মাঝখানে এটা নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। এরপর সেবন্তী বলে, আদির ভালো লাগবে তো যদি ও জানে তুই আকাশকে গিফট পাঠিয়েছিস। তখন শুভ বলে, আমি গিফট পাঠিয়েছি কিন্তু কই, আমরা তো জানতে পারলাম। তখন সেবন্তী বলে, এখন এসব কথা থাক। সেবন্তী মোহনাকে নিয়ে বিজি হয়ে পড়ে আর আদ্রিত বাড়ি ফিরলে সেবন্তী আদ্রিতকে বলে। এদিকে মোহনা বলে যে আমি ঠিক আছে, আমি এখন বাড়ি যেতে পারবো, কিন্তু ও পা নিয়ে হাঁটতেই পারছে না। তারপর সেবন্তী বলে যে তুমি এইভাবেই যাবে, আমি তোমাকে ছাড়ছি না, আর তুমি এই বাড়িতে থাকবে যতক্ষণ না ঠিক হচ্ছ। মোহনা বলে, যদি কারোর অসুবিধা হয়? সেবন্তী বলে, এই বাড়িতে কেউরই অসুবিধা হবে না, আর এই বাড়িতে আমার কথা এখনোই শেষ কথাই। এরপর মোহনা আদিতের সামনে গিয়ে যখন পড়ে যেতে চায় তখন শুভ এসে মোহনাকে ধরে নেয়। এরপর শুভ মোহনাকে ঘরের মধ্যে নিয়ে যায়। এরপর শুভ মোহনাকে বলে যে যদি কিছু দরকার হয় তাহলে তুমি আমাকে জানিও। তখন মোহনা শুভকে বলে, আমি জানি আমার এখানে থাকাটা তোমার পছন্দ হচ্ছে না, তুমি আমাকে অপছন্দ করো, কিন্তু আয়ান আর আমার বন্ধুত্বের যে সম্পর্কটা আছে। এরপর শুভ বলে, থাক, বন্ধুত্বের সম্পর্ক অনেকটা পবিত্র, আর এটা নিয়ে কিছু ভাবার মতো ছোট মন আমার নেই, তুমি এসব কথা বাদ দাও, তোমার যদি কিছু দরকার হয় তাহলে তুমি আমাকে বলো। সেবন্তী আদিতকে বলে, শোন না, এই বাড়িতে তো তুই একমাত্র ওর বন্ধু, ও তোকে ভালো করে চেনে, তাই তুই একটু ওর সাথে গিয়ে কথা বল, নইলে ওর খারাপ লাগবে। এরপর আদ্রিত মোহনার জন্য ওষুধ নিয়ে যায় আর মোহনা ভাবে ও হয়তো নিশ্চয়ই আগের মতো আমাকে ওষুধ লাগিয়ে দেবে। আর শুভ এটাই ভাবতে লাগে যে এখন কি ও নিজেই ওষুধটা লাগিয়ে দেবে। এরপর আদ্রিত মোহনাকে ওষুধটা দিয়ে বলে, এই নাও, এই ওষুধটা লাগিয়ে নিও।
যেটা শুনে মোহনার একটুও ভালো লাগেনি, কারণ ও আগের কথাই ভাবতে লাগে। এরপর এইদিকে ঠাম্মি শুভকে জিজ্ঞাসা করে, কিরে তোর কি হয়েছে? ছোটবেলা থেকে আমি তোকে চিনি, তাই তুই আমাকে বল কি হয়েছে। তখন শুভ ঠাম্মিকে বলতে না চাইলেও কিন্তু পরে ঠাম্মিকে বলে, ঠাম্মি এই মোহনাকে নিয়ে না আমার খুব চিন্তা হচ্ছে, কারণ মোহনা আমার আর আদির মাঝখানে ঢুকে পড়ছে।